নমস্কার, আমি সুপ্রভা আর তোমরা দেখছো শিক্ষার Khorkuto, যেখানে WBTET, CTET, WB প্রাইমারির ইন্টারভিউ সহ আরও নানান চাকরি পরীক্ষার প্রস্তুতি দেওয়া হয়। আজকে আমরা WB ইন্টারভিউর প্রিপারেশন সম্পর্কে আলোচনা করব। ইতিমধ্যেই তোমরা সকলেই নিশ্চয়ই জানো প্রাইমারি শিক্ষকতার একটা বড় সুযোগ আসতে চলেছে, তাই তো? আর এই ইন্টারভিউ প্রসেস খুব তাড়াতাড়ি শুরু হয়ে যাবে, তাই আজ থেকে আমরা প্রাইমারির ইন্টারভিউর প্রিপারেশন শুরু করব। আজ আমরা ডেমো প্র্যাকটিস করব। দেখো, একটা প্রাইমারির ছোট্ট বাচ্চাকে পড়ানো আর হাই স্কুলের বাচ্চাকে পড়ানো তো এক নয়, তাই আমাদেরকে অনেক বেশি করে ডেমো প্র্যাকটিস করতে হবে, কারণ বাচ্চাদের সাথে আমাদের শিশু সুলভভাবে মিশতে হবে এবং তাদেরকে শিশুর মতো করেই পড়াতে হবে, ঠিক আছে? সেই জন্য ডেমোর জায়গাটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ রয়েছে। আর আজকে আমরা প্রথম শ্রেণীর আমার বইয়ের অন্তর্গত গণিত থেকে আমরা যোগের ধারণা দিয়ে একটা ডেমো প্রস্তুত করেছি। তোমরা তাহলে ডেমোটা দেখো। ডেমোটা শুরু করবার আগে তোমরা যা করবে সেটা হলো, সেখানে উপস্থিত যে শিক্ষক বা শিক্ষিকা থাকবেন তাদেরকে তোমরা বলবে যে স্যার বা ম্যাম, আমি কি আপনাদেরকে আমার কাল্পনিক ছাত্র হিসেবে ধরে নিতে পারি? তাহলে তারা অনুমতি দেবেন, তারপর তোমরা শুরু করবে, ঠিক আছে? সুপ্রভাত আমার ছোট্ট বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? হ্যাঁ, আমিও খুব ভালো আছি। আচ্ছা, এই তো কদিন আগে পুজো পার হলো, সবাই পুজোতে কেমন আনন্দ করলে গো? বাহ, সবাই খুব আনন্দ করেছো, বাহ বাহ বাহ, খুব ভালো। হ্যাঁ, পুজো মানেই তো আনন্দ উৎসব, তাই না? হ্যাঁ, সামনে তো আবার দীপাবলি, সেখানেও খুব আনন্দ হবে, তাই তো? আচ্ছা, সবাই সকালে খাবার খেয়ে স্কুলে এসছো তো? হ্যাঁ, প্রত্যেক দিন খাবার খেয়েই স্কুলে আসবে। খাবার না খেলে তো আমরা বড় হতে পারবো না, তাই না? বাহ, খুব ভালো। আচ্ছা, সকাল থেকে তোমরা কে কি দেখেছো গো? কি বলছো, তুমি সকালবেলায় মাঠে গিয়েছিলে বাবার সাথে? বাহ, মাঠে কি দেখলে? জমিতে চাষ হচ্ছে, বাহ, খুব ভালো। আর কি কি দেখেছো গো? ও রাহুল, তুমি পুকুরে গিয়েছিলে মাছ ধরতে, বাহ বাহ, খুব ভালো। আচ্ছা, তোমরা ফুল ফল দেখেছো? হ্যাঁ, দেখেছো। কি বলছো, আজকে পড়াশোনা করবে না? হ্যাঁ তো, আজকে আমরা পড়াশোনা করব না তো, আজকে আমরা অনেক মজা করব।
কি নিয়ে মজা? এই যে তোমরা বললে সকলেই সকালবেলায় কেউ মাঠে গিয়েছো, কেউ মাছ ধরতে গিয়েছো। আচ্ছা, তোমরা সকালবেলায় কেউ ফুল ফল দেখেছো? হ্যাঁ, কি ফুল দেখেছো গো? ও টিয়া, তুমি শিউলি ফুল দেখেছো, বাহ খুব ভালো। হ্যাঁ, এখন তো সকালবেলায় শিউলি ফুল দেখা যায়, তাই না? শিউলি ফুল কুড়িয়ে এনেছো, বাহ খুব ভালো। এই দেখো, আমি তোমাদের জন্য বোর্ডে কি করলাম, কিছু ফুল আঁকলাম। আচ্ছা, কে নেবে ফুলগুলো? ও সুলতানা, তুমি ফুল নেবে? আচ্ছা, তাহলে দেখো বোর্ডে কটা ফুল আছে বলো তো? এই যে একটা ফুল আমি সুলতানাকে দিলাম। আর কে নেবে? প্রিয়া, তুমিও নেবে? এই যে আরেকটা আমি প্রিয়াকে দিলাম। আর প্রকাশ, তুমিও ফুল নেবে? এই যে আমি প্রকাশের জন্য একটা নিলাম, আরেকটা টিয়াকে দিলাম। বাহ। আচ্ছা, কি বলছো রাহুল, তোমারও ফুল চাই? আচ্ছা আচ্ছা, তোমাকেও আবার ফুল এঁকে দিলাম। আর কি ফুল নেবে গো? ও ফিরোজ, তুমিও ফুল নেবে? বেশ, তোমার জন্যেও ফুল এঁকে দিলাম। আর কি ফুল নেবে? আর কেউ নেবে? ও তুমিও নেবে? বেশ, আমি তোমার জন্যও একটা ফুল এঁকে দিলাম। আচ্ছা, এবার বলো তো, এই যে আবার আমি কটা ফুল আঁকলাম? হ্যাঁ, আবার আমি এই যে এই তিনটে ফুল আঁকলাম। আচ্ছা, এবার আমাকে তোমরা বুদ্ধি করে বলো তো, বোর্ডে আমি ঠিক কতগুলো ফুল এঁকেছি? কে বলবে আমায়? হ্যাঁ, এই যে 1 2 3 4, অর্থাৎ প্রথমে আমরা চারটে ফুল এঁকেছিলাম, তারপর হ্যাঁ এই যে 1 2 3, তারপর আমরা আরো তিনটে ফুল আঁকলাম। এবার তাহলে মোট আমরা কতগুলো ফুল এঁকেছি কে বলবে? এই যে 1 2 3 4 5 6 7, এই যে আমরা 7টা ফুল আঁকলাম, তাই না? হ্যাঁ, এই দেখো আমরা তাহলে মোট 7টা ফুল এঁকেছিলাম। বাহ, খুব ভালো। আচ্ছা, এই যে আমরা কি করলাম বলো তো? আমরা করলাম যোগ করলাম। এই যে চিহ্ন, এই চিহ্নটাকে কি বলে বলো তো? এইটাকে বলে যোগ চিহ্ন। হ্যাঁ গো, যোগ মানে কি? যোগ মানে বেড়ে যাওয়া, তাই না?
এই যে দেখো না, প্রথমে তো এখানে 4টে ফুল ছিল, তারপর আরো যখন 3টে ফুল আঁকলাম তাহলে বোর্ডে কি হলো? ফুলের সংখ্যা বেড়ে গেল, তাই না? হ্যাঁ তো, যোগ মানে বেড়ে যাওয়া। এই যে দেখো, প্রথমে আমি তোমাদেরকে দুটো পেয়ারা দিয়েছিলাম, ঠিক আছে? এই যে দেখো 2 লিখলাম, তারপর আমি টিয়াকে আরো দুটো পেয়ারা দেব। এই যে আরো দুটো পেয়ারা দিলাম। আচ্ছা তাহলে বলো তো আমায় কটা পেয়ারা আছে টিয়ার কাছে? প্রথমে ছিল একটা দুটো, তারপর আমি আরো দুটো দিলাম, তাহলে কতগুলো রইবে? কে বলবে আমায়? টিয়া বলবে? বলো। 1 2 3 4, একদমই তাই। এখন টিয়ার কাছে রয়েছে 4টে পেয়ারা। বাহ, এই তো তোমরা খুব তাড়াতাড়ি জিনিসটা শিখে গেলে। দেখো তো তাহলে আজকে আমরা কি করলাম? আজকে আমরা মজা করতে করতে কিন্তু গণিতের একটা পদ্ধতি সম্পর্কে শিখলাম। সেটা কি পদ্ধতি? সেটা হলো যোগ পদ্ধতি। হ্যাঁ, তাহলে তোমরা সবাই মজা পেয়েছো তো? বাহ, খুব ভালো। তাহলে আজকে এই পর্যন্ত, তোমরা চুপ করে বসে থাকবে, কেমন? পরের ক্লাসে আরো যে স্যার আসবে উনি অনেক মজা করবেন, আবার অনেক নতুন কিছু তোমরা জানতে পারবে। তাহলে আজকে আমরা যোগের ধারণা সম্পর্কে একটা ডেমো দেবার চেষ্টা করলাম, ঠিক আছে? এইরকম ভাবেই তোমরাও বাচ্চাদেরকে বাচ্চাদের মতো হয়ে শেখানোর চেষ্টা করবে, কারণ বাচ্চা তো খুব চঞ্চল, তাদেরকে হাতে কলমে অ্যাক্টিভ রাখতে হবে, তাদেরকে এমনভাবে কথা বলতে হবে যেন তারা উৎসাহ পায়, ঠিক আছে? তাহলে মোটামুটি আমি চেষ্টা করলাম আমার দিক থেকে একটা ডেমো দেবার। তোমরা আবার নিজেরা চেষ্টা করবে। প্রথম প্রথম একটু অসুবিধা হবে, কিন্তু প্র্যাকটিস করতে করতে অবশ্যই তোমাদেরও সবটা সঠিক হয়ে যাবে। তোমরা যে ডেমোটা দেবে সেখান থেকে কিন্তু আরো অনেক রকমের ক্রস কোশ্চেন হতে পারে, সেইগুলো তোমরা প্রস্তুত থাকবে। যেরকম ধরো এই যে আমি যেমন যোগের ধারণা দিলাম, এবার যোগের ধারণা থেকে কি রকম কোশ্চেন আসতে পারে? যোগ কাকে বলে? আমরা যোগ বাচ্চাকে অন্য কোনোভাবে যদি আমরা যোগ শেখাতে পারি কিনা, তারপর আরো নানান রকমের সংখ্যা তত্ত্ব আসতে পারে, এটা যেহেতু সংখ্যার মধ্যে আসছে, এবার সেখান থেকে মূলদ সংখ্যা অমূলদ সংখ্যা, এগুলো অনেক রকমের কোশ্চেন আসতে পারে। যেটা তোমরা ডেমো দেবে মোটামুটি সেখান থেকে সম্ভাব্য যে প্রশ্নগুলো আসতে পারে তোমরা সেইগুলো কিন্তু প্রস্তুত করে যাবে, কারণ যখন তুমি ডেমোটা দিচ্ছ সেই সময় কিন্তু তোমাকে প্রস্তুত থাকতে হবে যে এবার ডেমোটা ঠিকঠাক হলে এবার আমাকে ক্রস কোশ্চেন হতে পারে, এবং তোমরা যাতে সেই প্রশ্নগুলো উত্তর দিতে পারো, ঠিক আছে?
ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করে দিও এবং এরম আরও শিক্ষামূলক ভিডিও পেতে হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি টিপে দিও।